আচ্ছা কেন জানি কণ্ঠটাও চেনা চেনা লাগতেছে, আবার হচ্ছে ফেসটাও চেনা চেনা লাগে। উনি নাকি ও আচ্ছা মামুনের ওয়াইফ, ও থুকু থুকু মানে মামুনের চার বছরের প্রেমিকা আর কি মনে হয় না?
ভাবা যায় একদিন আমারও নিজস্ব একটা বউ থাকবি।
আচ্ছা মামুন ভাই তাহলে এই কথা, তাহলে তোমার বউ হয় মনে হয় না? তাহলে উনি এটা কি গান গাইলো? যাক ভাই, তাও দুই হাজার পঁচিশ সালের জন্য আপডেট একটা শিল্পী পাওয়া গেছে, সমস্যা নেই। তো মামুন ভাই তোমার কেমন লাগতেছে গানটা শুনি?
গানটা শুনে আমি খুবই ক্রাশ খাইছি, কণ্ঠটা কি সুন্দর এমনি গায়।
গানটা কিভাবে গায়?
ও আচ্ছা মামুন ভাই এই কথা, তুমি গানটা শুনে ক্রাশ খাইছো, তো গানটা কেমন লাগলো? সেই লাগছে?
সঠিক বলেছেন।
আচ্ছা মামুন ভাই তুমি গান বলতে পারো না, তারপরে অন্যজন গান বলতেছে, তোমার গায়ে আসি লাগতাছে না, এই জন্যই মিউ মিউ এগুলো কি?
আল্লাহ গো আল্লাহ, কি মিথ্যা কথা বলে, তোর উপর আল্লাহর গজব পড়ুক।
ও আচ্ছা মামুন ভাই তার মানে তুমি গান বলতে পারো, দেখি তোমার গান কোনটা দেখি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
হাই হাই মামুন ভাই তুমি আম্মাজান বলে কারে ডাক দাও, লায়লাপুরে?
কয় কি?
আরে কাকা আপনার কানের সমস্যা আছে, আপনি কানে হেডফোন লাগান। ঠিকই তো আছে, উনি তো আম্মাজান বলে ডাক দিতেছে লায়লাপুরে, বিশ্বাস নয় দেখেন। আর লায়লা আপু গানটা শুনে সাড়া দিছে, বলতেছে হ্যাঁ বাবা বলো। তেমন কিছু না, এটা হলো লায়লা আপুর গান। আর এটা হলো মামুন ভাইয়ের গান। তো মামুন ভাই তোমার আম্মাজান দেখি হিন্দি গানও শিখেছি, বাংলাদেশে থেকে হিন্দি গান এগুলো আবার কবে শিখলো, তুমি শিখাইছো নাকি?
বিষয়টা একটু ব্যাখ্যা করবে।
আরে ডিপজল মামা এরাই ঠিক কাজ করছে, আমরা জীবনে কি করলাম একটা গানও বলতে পারলাম না, এরা দুইজন দুইজনকে নিয়েই গান বলছে, কি এগুলো?
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
আন্টি যা বুঝবার আপনি বুঝে গেছেন, এখানে বোঝা নিরে কথা, এখানে হচ্ছে ছোট একটা বাচ্চা বুঝবে এগুলো গানের বিষয়ে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
মনটাকে লিখে দিলাম তোরই নামেতে।
ও আচ্ছা মামুন ভাই মন আবার লিখে দেওয়া যায় প্রেমের নামে?
এই ছাগল কি?
আরে কাকা এই ছাগল ঠিকই বলেছে, মন বলে লিখে দেওয়া যায় প্রেমের নামে।
মনটাকে লিখে দিলাম তোরই নামেতে।
যাই হোক মামুন ভাই তোমার বিষয়টা ভালো লাগলো, কারণ এখানে হচ্ছে মন লিখে দিতে চাইছো প্রেমের নামে, আর এখানে বলছো কি আম্মা জান।
বিষয়টা একটু ব্যাখ্যা কর।
জান আম্মা জান আম্মা জান আম্মা
এই, তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
তো মামুন ভাই এগুলো আম্মাজান গান বাদ দেন, এখন ডিজিটাল যুগ, লায়লা আপুর মতো গান বলেন ভাইরাল হবেন। চালু চালু।
গান।
তো লায়লা আপু আপনি গান বানান, আপনাকে মানা করবো না, কিন্তু ইংলিশ না, ঠিক আছে, হিন্দি গান না, বাংলা গান বানান, আমরা বাংলা গান অনেক ভালো বুঝি।
অন্তর আসছে কিন্তু, রেডি।
আচ্ছা ভাই অন্তরা মানে কি? অন্তরাটা আবার কে? দেখি কে।
গান।
ও আচ্ছা এই কথা, তাহলে লায়লা আপুর নামে অন্তরা, সমস্যা নেই, দুই হাজার পঁচিশ সালে আপডেট শিল্পী হিসেবে অন্তরাকে আমরা গ্রহণ করে নিব।
মারো মুঝে, মারো মারো মুঝে।
ছোট্ট একটা রিকোয়েস্ট করে, তুই খালি কষ্ট করে পাঁচ মিনিটের লেগে আয়া পড় ভাই, পাঁচটা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পড়, তোরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না।
তো মোশাররফ ভাই মারামারি বন্ধ করেন, আমি এখন ঘুমিয়ে যাব। তো দর্শক ভিডিওটা কেমন লাগলো, শুধুমাত্র এই বিনোদনের জন্য বানানো হয়েছে, আশা করি সবার কাছে ভালো লেগেছে। তো ভিডিওটা পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যদি নিউ দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। আবারও ফিরবো নেক্সট ভিডিওয়। বাই।